ইউক্রেন রাশিয়ার অব্যাহত যুদ্ধ ও আমেরিকা রাশিয়া কোরিয়ার মধ্যে পাল্টাপাল্টি উত্তপ্ত পরিস্থিতিতে ইউরোপে সংকট ঘণীভূত হচ্ছে। এর মধ্যে ইউরোপীয় ইউনিয়নের আরেক দেশ ফ্রান্সে দেখা দিয়েছে অস্থিরতা। বিশেষ করে পার্লামেন্টে অনাস্থা ভোটের মধ্যে শাসক গোষ্ঠীকে বয়কট করা হচ্ছে। দেশটির আইন প্রণেতাদের অনাস্থা প্রস্তাবের পক্ষে ব্যাপক ভোটদানে ক্ষমতা হারিয়েছেন প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে। এতে তার সরকারেরও পতন হয়েছে। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর হাত ধরে নিয়োগ পাওয়ার মাত্র 3 মাসের মাথায় ক্ষমতাচ্যুত হন এই রাজনীতিবিদ। ফলে ইউরোপীয় ইউনিয়নের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তির রাজনৈতিক সংকট আরও ঘণীভূত হয়েছে। কট্টর ডানপন্থী ও বামপন্থী আইন প্রণেতাদের সমর্থনে প্রধানমন্ত্রী বার্নিয়ের বিরুদ্ধে মোট ভোট পড়ে 331টি। রাষ্ট্রপতি ম্যাক্রোর নিকট পদত্যাগপত্র জমা দেওয়ার পর বার্নিয়ে হবেন 1958 সাল থেকে শুরু হওয়া ফ্রান্সের পঞ্চম রিপাবলিকের সবচেয়ে কম মেয়াদী সরকার। ফ্রান্সের গণমাধ্যমগুলো জানিয়েছে, 6 ডিসেম্বর সকালেই বার্নিয়ে নিজের ও তার সরকারের পদত্যাগপত্র জমা দেবেন বলে ধারণা করা হচ্ছে। জানা গেছে, বার্নিয়ে তার সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে পার্লামেন্টে একটি অজনপ্রিয় বাজেট পাশ করিয়ে নেন। পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ সদস্য সহ দেশটির প্রায় 67% এই বাজেটের বিরোধিতা করলেও বার্নিয়ে তা কর্ণপাত করেনি। আর এই একঘেয়েমি কাল হলো তার সরকার পতনে। 1962 সালে জর্জে পিম্পুর সময় থেকে ফ্রান্সের কোনো সরকার আর অনাস্থা ভোটে হারেনি। এবার সেই খাতায় নাম লিখেছেন মিশেল বার্নিয়ে। সরকারের এমন অকল্পনীয় পতনে দেশটির পার্লামেন্ট 3 ভাগে ভাগ হয়ে যাওয়ায় এক বড় রাজনৈতিক সংকটের সূচনা হয়েছে।